সুগার গুয়াভা, এটা ভ্যারাইটিটা গোল জাতের, সিডলেস বলে আমার কাছে এসেছিল।
হুম
খেলে আমি নিশ্চয়ই আপনারা চমকে যাবেন এবং হচ্ছে পেয়ারা নয়, মনে হচ্ছে নাশপাতি কাটছি। কোয়ালিটি কিন্তু জানান দিচ্ছে যে এটা কেমন হতে চলেছে।
দারুণ টেস্ট।
হচ্ছে ড্যাঙ্গাই 3 ফল সেট হয়েছে প্রত্যেকটা গাছে, এবং একটা দুটো ফল নয়, এর বিয়ারিং অত্যন্ত ভালো, খুবই ভালো।
ফল সহ বন্ধুরা দেখুন, ফল সহ
গোল্ডেন এইটেও ফল রয়েছে, গোল্ডেন এইটের এই কোয়ালিটির চারাগুলো রয়েছে, এগুলো পাতাটা দেখবেন একটু লম্বা।
লম্বাটা এটাই ডাঙাটা 3, তাই তো?
এটা ড্যাঙ্গাই 3, এর পাতাটা গোল।
এর পাতাগুলো অনেকটা গোল শেপ।
সতর্কবাণী, Baganpremi Habib চ্যানেলের প্রতিটি সদস্যকে জানানো হচ্ছে যে কোনো নার্সারির গাছপালা বা যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন এবং যাচাই করে কিনবেন, কারণ ভিডিও সম্পূর্ণভাবে ইনফরমেশনের জন্য তৈরি। নার্সারির গাছ ও গার্ডেনিং সামগ্রী কেনা যে কোনো বিষয় দায়িত্ব সম্পূর্ণ ক্রেতার নিজস্ব, কোনো রকম দায় চ্যানেল কর্তৃপক্ষ নেবে না।
হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib. আজকে আমি চলে এসেছি ওয়েব গার্ডেনে, আর ওয়েব গার্ডেনে দেখাবো আজকে পেয়ারার ভ্যারাইটি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, তার কারণ আজকে বেশ অনেকগুলো ভ্যারাইটি দেখাবো। কি সুন্দর কোয়ালিটি গাছ দেখুন, এই ধরনের ফলধারা peara_gach পাবেন, অ্যাভেলেবেল স্টক প্রচুর আছে। তাছাড়া আজকে খুব সুন্দর একটা নতুন ভ্যারাইটি বলা যায়, আমরা রিভিউ করব, খেয়ে দেখব। দাদার গাছে ফল আছে, আর নতুন নতুন দেখুন ব্ল্যাক ডায়মন্ডের বেশ ভালো ভ্যারাইটিও আছে। কি কি ভ্যারাইটি ওয়েব গার্ডেনে আছে, কেমন দাম রাখা হচ্ছে, কেমন কোয়ালিটির চারা, তারপর নতুন ভ্যারাইটির ফলের টেস্টও আজকে করব। একদম ভিডিও শুরুতেই ওয়েব গার্ডেনের ওনার জয়দীপ দাকে আমরা সঙ্গে নিয়ে একে একে আমরা গাছগুলো দেখতে থাকি এবং ভিডিওটা শুরু করি। কেমন আছেন?
একদম ভালো আছি। আর এরকম ফল যদি সামনে থাকে, ভালো না থেকে উপায় রয়েছে?
অবশ্যই।
দেখো এর কালার, এর কোয়ালিটি, শেপ, ঠিক আছে। আমার বাড়িতে যারা রয়েছে আমার ফ্যামিলি মেম্বার্স, এই পেয়ারাটার জন্য সবাই পাগল, ঠিক আছে, যে অন্য কিছু খাবে না, এটা কবে হবে। তো এটা হচ্ছে
সঙ্গে তো অনিন্দ আছে আমাদের। অনিন্দ, তোমার কেমন লাগছে পেয়ারাটা শেপ বা ফলের সাইজ?
হ্যাঁ, আমি এরকম শেপ আমি আগে দেখিনি। পেয়ারা তো অনেক জায়গায় দেখেছি।
তা কতটা ওয়েট হবে এক একটা?
হ্যাঁ, কত 500 গ্রাম প্লাস, 600 গ্রামের কাছাকাছি হয়ে যেতে পারে।
500 প্লাস হবে। হ্যাঁ, 500 প্লাস।
500 প্লাসই হবে, 600
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ প্লাস।
হয়ে যেতে পারে, মানে দুটোতে কিলো।
দুটো।
আর দেখছি দাদা ফলন তো মারাত্মক, মানে কি পরিমাণে ফলন।
ফলন মারাত্মক ফলন। একটু যদি নিচের দিকে দেখাও, এই যে ফলগুলো, এগুলো কিন্তু সব ছিঁড়ে ফেলে দেওয়া, থিনিং করেছি, ঠিক আছে।
হুম হুম
এই যে এই ফলগুলো কিন্তু সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে।
হুম হুম।
আরও ফল ছিল, এই যে সব দেখতে পাবে, এই সমস্ত জায়গা থেকে ফলগুলো কিন্তু ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে।
আর বন্ধুরা এই দিকটা দেখুন কি পরিমাণে ফলন, দেখুন বন্ধুরা প্রচুর ফলন। উপরের দিকে আমরা সেইভাবে দেখাতে পারছি না যেহেতু প্রচণ্ড রোদ আছে। তাহলে ভ্যারাইটিটার নাম কি দাদা?
ভ্যারাইটিটার নাম হচ্ছে সুগার গুয়াভা।
হুম
এটা অ্যাকচুয়ালি অনেক আগে থাইল্যান্ড থেকে আমার কাছে এসেছিলো।
হুম হুম
তো থাই সিডলেস নামে এই পেয়ারাটা এসেছিলো। পুরো জিনিসটা আমি গোপন রাখতে পছন্দ করি না, সব কিছু খোলামেলায় আলোচনা হোক। এই ভ্যারাইটিটা গোল জাতের, সিডলেস বলে আমার কাছে এসেছিলো, কিন্তু পরবর্তীতে দেখলাম সিডলেস হচ্ছে না, এর ভেতরে কিছু বীজ থাকে। তবে শীতকালে যখন ক্রস পলিনেশনটা হয় না, বা যদি ফুলগুলোকে আপনি প্রোটেক্ট করতে পারেন পুরোপুরি সিডলেস হবে। এটা হচ্ছে গোল জাতের সিডলেস, কিন্তু সিডলেস আমি বলবো না। আর এর যে কোয়ালিটি, এর যে মিষ্টতা, এখনই এটা টেস্ট রিভিউ হবে, খেলে আমি নিশ্চয়ই আপনারা চমকে যাবেন এবং এরকম পেয়ারা আগে কখনো খাইনি এটা বলতেই হবে। তো এটার মিষ্টতা অত্যাধিক চড়া থাকে এবং একটা মিছরির ভেতরে যেরকম একটা ফ্লেভার থাকে, এটা কাটলেই সেরকম একটা গন্ধ বেরোতে শুরু করবে, আপনারা সেটা মানে সামনেই দেখতে পাবেন।
যাই হোক, এটা তাহলে আমরা আজকে টেস্ট করে দেখবো। আচ্ছা, চারা কি রেডি আছে তো?
হ্যাঁ, চারা কিছু রেডি থাকে, কিছু চারা আছে এবং আরও চারা তৈরির প্রক্রিয়া চলছে। তো
আজকে মানে ওয়েব গার্ডেনে আর কি কি ভ্যারাইটি পেয়ারা পাওয়া যায় সেটা নিয়েও তাহলে আজকে দেখাবো।
আচ্ছা, আমার কাছে তো ব্ল্যাক ডায়মন্ডের দুটো ভ্যারাইটি রয়েছে, ড্যাঙ্গাইথিয়া 3 এবং একিমুং ন্যান, এই দুটো রয়েছে। এছাড়া Golden8 পাওয়া যাবে, Golden8 একেবারে ফল ধরে রয়েছে এরকম চারা পাওয়া যাবে, তাইওয়ান পিঙ্কের ফল ধরে রয়েছে এরকম চারা এক এক করে দেখে দেবো।
সেগুলো আমরা এক এক ঝলকে দেখিয়ে দেবো।
এবং এই সুগার গুয়াভার কিছু চারাও রয়েছে। তো এই সেই মুহূর্ত একটা পেয়ারা এখান থেকে হারভেস্ট করছি, দুটোই সেম।
এইটা ম্যাচের বেশি এইটা।
আচ্ছা, এটাই করছি, দেখো হাত দেওয়ার সাথে সাথে খুলে গেল। তো এগুলো হ্যাঁ
আমি একটু হাতে নিতে ইচ্ছে হচ্ছে বন্ধুরা, সত্যি মানে দেখে না হাতে নিতে ইচ্ছে হবেই, মানে কেমন একটা গোল শেপ, অনেক অদ্ভুত।
অদ্ভুত আকর্ষণীয় একটা শেপ না?
আর অনেকটা ওয়েট। একটু দাদা আমরা তাহলে কাটুন।
আর পেয়ারার সাইজ
অনিন্দ, আমার
হ্যাঁ হ্যাঁ,
অনুযায়ী কিন্তু একটু হালকা,
খেয়ে তুমি কিন্তু বলবে হ্যাঁ কেমন হয়েছে।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পেয়ারার সাইজ অনুযায়ী একটু হালকা, যেটা ইয়ে করছে এটা একটা ডাসা একটা ব্যাপার থাকবে এর ভেতরে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো এইগুলো আমাদের ফ্রুট ব্যাগ দিয়ে প্রোটেক্ট করা ছিল, এই কারণে ডাইরেক্টলি এটা খাওয়া যেতে পারে। ওহ, মনে হচ্ছে পেয়ারা নয়, মনে হচ্ছে নাশপাতি কাটছি,
হ্যাঁ খুব একদম ইজি কেটে গেল, বীজ তো কমই আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় অনেক কম, অনেক কম।
অনেক কম। আর এর কোয়ালিটি কিন্তু জানান দিচ্ছে যে এটা কেমন হতে চলেছে। একটা তো আমি তো নিজে খাই, এটা কাউকে খাওয়ালে আমার আরও বেশি ভালো লাগে, খাওয়াতে পারলে।
খেয়ে দেখে অবশ্যই সত্যি আমরাও এটা খুব মানে সৌভাগ্যবান মনে করবো। তার কারণ আছে নতুন ভ্যারাইটি যখন আমরা খেয়ে তার উপলব্ধি করতে পারবো যে কেমন ভ্যারাইটি, যদি ভালো লাগে আরও ভালো লাগে নাকি।
একদম একদম একদম।
ধরো না, টেস্ট করো,
অনিন্দই টেস্ট করুক আগে, দেখো
দারুণ টেস্ট, পুরো মিষ্টি, খেয়ে দেখো।
দেখি দাদা আমাকে দেন একটু দেখি।
দেখা যাক কি কোয়ালিটির। বৃষ্টি বৃষ্টি হয়েছে, কোয়ালিটির আপ ডাউন করে
মানে একদম খুব ইজি খাওয়া যাচ্ছে, মানে কি বলা যায় খুব সফট।
না। এটা একটু মিষ্টতা কমে গেছে বৃষ্টির কারণে, এরকম হয় না, এর থেকে দুগুণ মিষ্টি থাকে।
একটু মিষ্টতা, তবুও যথেষ্ট খারাপ মিষ্ট না,
যথেষ্ট মিষ্টি, হ্যাঁ।
কিচ্ছু মিষ্টতা নেই এর তুলনায়, এটা যেমন মিষ্টি হয় তার কিচ্ছু নেই,
আচ্ছা আচ্ছা।
মানে আরও মিষ্টি হয়।
এর থেকে 4 গুণ মিষ্টি হবে,
আর বন্ধুরা এটা কিন্তু খুব সফট টাইপের, একটু হালকা টাইপের, মানে আমরা খাচ্ছি মনে হচ্ছে একটু হালকা।
নাশপাতি টাইপের একটা না।
একদম হালকা, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম নাশপাতির থেকে বেশি নেওয়া মনে হচ্ছে।
এর যে ব্যাপারটা সেটা আমি তোমাদের দিতে পারলাম না।
একদম।
এর হচ্ছে এর থেকে 4 গুণ মিষ্টতা থাকে।
হুম
আমার ধারণা গাছে যেহেতু অলরেডি প্রচুর ফল নিয়ে নিয়েছে, গাছে কিন্তু এটা ব্যাপার থাকে যে নতুন ফল যখন নিয়ে নেয় পুরোনো ফলটার দিকে, পুরোনো ফলটাকে মানে ড্রপ করে দেওয়ার এটা টেন্ডেন্সি গাছের
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ
ভেতরে আছে।
কতদিন বয়সে গাছটা?
এটা বছর চারেক হবে
4 বছর। আমি আন্দাজ করছিলাম 2.5 থেকে 3 বছর হয়তো হবে।
না। এই গাছটা 2-3 বছর আমার ছাদে ছিল প্রথমে।
ও
ওয়েব গার্ডেনের পুরোনো ভিডিও যারা দেখে থাকেন এই গাছটিকে নিশ্চয়ই আমার ছাদ বাগানে দেখে থাকবেন। পরবর্তীতে আর জায়গা দিতে না পারায় আমি এটা মাটিতে নিয়ে চলে আসি। তো পরবর্তীতে এটা নিয়ে কথা হবে, আরও এটার ফলন দেখাবো, টেস্ট রিভিউ হবে। কোনো কারণে ওই দুটো কারণ হতে পারে, একটা হচ্ছে বৃষ্টি, বৃষ্টির থেকে বেশি হচ্ছে যে গাছে যখন নতুন ফলন নিয়ে নেয়, নতুন সেট আপ, তখন পুরোনো ফলগুলোকে গাছ বাতিল করে দেয় এবং এর যে খাদ্য উপাদান গ্লুকোজ সেগুলোকে অ্যাবজর্ব করে নেয়।
হুম হুম,
তো সেটাই হয়েছে, ওই কারণে মিষ্টতা কিছুটা ড্রপ করেছে।
ঠিক আছে, চল। এর চারা কি রেডি আছে?
কিছু চারা রেডি আছে।
ঠিক আছে, একটু দেখাবো আর অন্য অন্য ভ্যারাইটি দেখাবো। দাদা এখানে তো দেখছি পেয়ারার অনেক চারার স্টক আছে দেখছি, একটু আমাদের।
হ্যাঁ, এখানে মেনলি আমাদের ব্ল্যাক ডায়মন্ডের কিছু চারা রয়েছে, যদিও লাস্ট যে প্রোডাকশান তাতে একটু জার্মিনেশন কম এসছে বলে স্টক এই মুহূর্তে একটু কম রয়েছে। এখানে দেখো এই বড় গাছগুলো অলরেডি অর্ডার হয়ে রয়েছে। তো অনেকে বলে যেরকম যে ব্ল্যাক ডায়মন্ডে ফল সেট হয় না, আমি একটু দেখাই। দেখো এখানকার ম্যাক্সিমাম চারাতেই এই যে এটা হচ্ছে ড্যাং আইথিয়া 3 ফল সেট হয়েছে এই বাগানে।
এই থ্রিটাই কি ব্ল্যাক ডায়মন্ড বলে পরিচিত নাকি?
না, এই কালো পাতা পেয়ারাটাই যে এর যে একই যেটা হাইব্রিড করেছিল থাইল্যান্ডে, তার মধ্যে 4টে 5টা ভ্যারাইটি তার মধ্যে রয়েছে। এই ড্যাং আইথিয়া 3 রয়েছে, এই কিমুং নান রয়েছে, সিরসাগেট রয়েছে, এরকম 4টে 5টা।
এখানেও দেখছি দুটো ফল সেট হচ্ছে।
হ্যাঁ, ফল সেট হয় না, এটা কিন্তু এই ধারণা কিন্তু ঠিক নয়। দেখুন এই যে প্রত্যেকটা চারাতেই, এবং কালকে বেশ কয়েকজন এসছিল, কালকে ফল সমেত গাছই অনেকে এখান থেকে নিয়ে গেছে। তো ড্যাঙ্গাইথিয়ার চারা আমাদের কাছে পর্যাপ্ত সবসময় অ্যাভেলেবেল থাকে।
কেমন দাম নেওয়া হচ্ছে?
এই চারাগুলো 500 টাকা করে রয়েছে।
হুম হুম।
আর এই বড় চারাগুলো এই মুহূর্তে স্টক আউট হয়ে গেছে, এগুলো সব সোল্ড হয়ে গেছে। এগুলো 700 টাকার গাছ ছিল বড়গুলো। এগুলোতে প্রত্যেকটা দুটো তিনটে ব্রাঞ্চ রয়েছে, একটু জল দিতে হবে, এবং ফলও সেট হয়ে রয়েছে।
আর সব থেকে আর একটা জিনিস, এখানের গাছটা দেখছি কোয়ালিটি দারুণ, মানে স্টক তো প্রচুর দেখছি।
এখানে রয়েছে ফল সমেত Thaione_pink। তাইওয়ান পিঙ্কেরও,
বন্ধুরা ফল সমেত কেন বলা হচ্ছে দেখুন, অনেক গাছে হিসাব পর্যাপ্ত ফল আছে। দেখুন বন্ধুরা, আমি আর ভিতরে ঢুকছি না, দেখুন প্রচুর কিন্তু ফল, দেখুন দেখুন শুধু
হ্যাঁ Thaione_pink তোমার প্রচণ্ড প্রোডাক্টিভ একটা ভ্যারাইটি। আমি কয়েকটা চারা এর ভেতর থেকে তুলে দেখাচ্ছি।
খুব সুন্দর কোয়ালিটির চারা,
আমি র্যান্ডাম একটা জায়গা থেকে তুললাম,
স্টক কিন্তু বন্ধুরা অনেক এখানে দেখছি। Thaione_pink সব
র্যান্ডাম তুললাম। দেখো দুটো চারা Thaione_pink। যে চারাটাই এখানে তোলা হবে তার ভেতরে কিন্তু ফল আছে, মানে ফল নেই এরকম কোনো চারা নেই প্রত্যেকটা গাছে।
মানে ফল সহ বন্ধুরা দেখুন, ফল সহ।
এবং একটা দুটো ফল নয়, এর বেয়ারিং অত্যন্ত ভালো, খুবই ভালো
তাহলে একদম এই ফল সহ প্রায় প্রতিটা গাছ এত সুন্দর কোয়ালিটি, মোটামুটি কেমন দাম রাখা হয়েছে?
প্রতিটা গাছ। এগুলো 150-200 রেঞ্জে পাওয়া যাবে, আর বাগানে এলে আরও কম হয়ে যাবে।
হুম হুম
আর একটু ছোট গাছ যারা চান আর একটু কম কম দামে 50-60 টাকা রেঞ্জেরও গাছ হয়, তবে আমি একটু প্রিমিয়াম গাছটা, রেডি গাছটা করার চেষ্টা করছি বর্তমানে।
আর বন্ধুরা সত্যি একদম প্রিমিয়াম কেন বলবো, প্রতিটা গাছ ঝোপালো, প্রতিটা গাছেই ফল, খুব সুন্দর কোয়ালিটি, মানে চেহারা খুব সুন্দর গাছগুলোর। তাইওয়ান পিঙ্ক সব, তাই তো?
এখানে তাইওয়ান পিঙ্ক, আর এইখানে কিছু রয়েছে, এইগুলো দেখাই।
আচ্ছা, আর কি আছে ভ্যারাইটি?
এইগুলো দেখো, এগুলো আছে গোল্ডেন এইট।
গোল্ডেন এইট, এতেও তো ফল আছে,
হ্যাঁ, গোল্ডেন এইটেও ফল রয়েছে। গোল্ডেন এইটের এই কোয়ালিটির চারাগুলো রয়েছে, এগুলো 150 টাকায়।
150 টাকা। বন্ধুরা দেখুন এর থেকে বড় আছে, এখানে দেখুন বড় আছে, মোটামুটি ভালো কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এরকম ফল ধরা গাছ এর থেকে বড়ও রয়েছে।
গোল্ডেন এইটের কেমন দাম রাখা হয়?
এগুলো 150 টাকার চারা। আর যারা 150 টাকার চারাগুলো মানে প্রত্যেকটা গাছেই ফল রয়েছে।
150 টাকা। সুন্দর কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি বন্ধুরা, আপনারা আসলে কিন্তু এত সুন্দর। দেখুন এদিকের গাছগুলো কত সুন্দর, এগুলো হচ্ছে গোল্ডেন এইট। আচ্ছা আচ্ছা, তারপর এদিকে
আর এইখানে দেখো ব্ল্যাক ডায়মন্ডের আর একটা ভ্যারাইটি রয়েছে, যেটা হচ্ছে একিমুং নান। এটা তো একিমুং নান, এটা তো হচ্ছে খুব সহজে খুব বেশি পরিমাণে ফল সেট হয়।
একই মন নান,
এই গাছের ফুটিং টেন্ডেন্সিটা আরও হাই। দেখো এটা তো একেবারে প্রত্যেক গাঁটে গাঁটে ফল আসে। এই ভ্যারাইটিটার একটু নেগেটিভ সাইড হচ্ছে আমাদের ড্যাং আইথে 3-তে যেমন অলমোস্ট সিডলেস হয়, যেটা গোল ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত, এর ভেতরে কিছু পরিমাণে বীজ থাকে, সেই কারণে টেস্টের দিক দিয়ে কিন্তু দুটোই একেবারে সেরা, দুটোই একেবারে কড়া মিষ্টি হয়। দুটো ভ্যারাইটিরই টেস্ট রিভিউ Webgarden চ্যানেলে আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। তবে
এখানে একটা বড় ফল সেট হয়ে আছে বন্ধুরা, দেখ বেশ অনেকটাই বড়।
আমি গোল যাত্রীকে একটু বেশি যখন বলে দুটোর মধ্যে যে দাদা কোনটা নেবো, কোনটা ভালো হবে, তখন যেটা ড্যাং আইথে 3 অর্থাৎ গোল যেটা, সেটারই কথা বলি।
হুম হুম। আর এটা কি বলে
এটা হচ্ছে একই মুং নান।
ডাঙ্গা 3 কি মনে?
এটার পাতাটা দেখবেন একটু লম্বা, একটু হ্যাঁ লম্বাটে টাইপের হয়, বড় পাতা।
লম্বাটে টাইপ, বেশ বড় কিন্তু লম্বাটে টাইপ। দেখুন বন্ধুরা, পাতা দেখে একটু বুঝে নেওয়া দরকার আমাদের। আমি ওটা আগেরটাও গিয়ে একটু দেখাই। আর এটা ডাঙ্গা 3, তাই তো? এটা
এটা ড্যাং আইথে 3, এর পাতাটা গোল হবে।
এর পাতাগুলো অনেকটা গোল শেপ, গোল আর অনেকটা চওড়া, তাই তো?
হ্যাঁ চল।
চওড়া। তাহলে এরও দাম প্রায় কাছাকাছি একই।
হ্যাঁ, ওটার ওই ছোটো চারা 500 রেঞ্জে পাওয়া যাবে, 450 500, এটা ওটার থেকে একটু দাম কম। ছোটো চারাগুলো 450-তে পাওয়া যাবে, আর বড় চারাগুলো একটু বেশি দাম থাকবে, তাও খুব বেশি নয়। একটা যে কোয়ালিটির গাছ দামটা কিন্তু সেরকম অনুযায়ী একেবারে কমই রাখা হয়।
না, সুন্দর কোয়ালিটি। আর সঙ্গে এইদিকে যেহেতু পেয়ারা দেখাচ্ছি, এটা দেখানো উচিত না, তবুও দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঙ্ক বা ভিয়েতনাম কাঁঠাল, তাই তো দাদা?
হ্যাঁ, ওটা এঁচোড়ের যে কাঁঠাল, তাতে ফল আছে।
আর সুন্দর কোয়ালিটি চারা এখানে আছে বলে আমি একটু স্টক দেখিয়ে দিচ্ছি। এগুলো কেমন রেঞ্জে পাওয়া যায় দাদা?
এগুলো কত, এটা খুব বেশি নয়। এই বড় সেট চারাগুলো যারা নিতে চান 150-200 রেঞ্জে পাবেন। আর ছোট চারাগুলোও রয়েছে, যারা
এগুলো বন্ধুরা খুব সুন্দর হেলথ, মানে খুব সুন্দর ঝোপালো গাছ।
কাঁঠালের চারা আমাদের কাছে ছোট আছে, আর একটা সাইজ দেখিয়ে দিই, এদিকে এসো।
অ্যাকচুয়ালি পেয়ারার ভিডিও আমরা তবুও কাঁঠাল দেখাচ্ছি, কাছে আছে না দেখালে এটা কিন্তু খুব চলছে মার্কেটে, সবাই চাইছে।
হ্যাঁ, পাশে রয়েছে, মার্কেটে চলছে কমার্শিয়ালি, অ্যাকচুয়ালি কমার্শিয়ালি প্রচুর চাষবাস হচ্ছে। এই যে এই কোয়ালিটির চারাটা পাইকারি নিতে চাইলে একেবারে ফ্ল্যাট রেটে দেওয়া সম্ভব, যারা বাগান করার জন্য।
এদিকে বড় বড় আছে দেখুন বন্ধুরা, সব রকম আছে।
হ্যাঁ, বড় ছোট সব রকম রয়েছে। তো যেহেতু এটা পাইকারি আইটেম, যারা এগুলোর রিকোয়ারমেন্ট রয়েছে তারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার 8116306330 নাম্বারে কন্ট্যাক্ট করলে পাইকারি দাম নিয়ে আলোচনা করা হবে।
এ কেমন দাম এগুলো?
আর খুচরো দামও যথেষ্ট রিজনেবল প্রাইসে পাওয়া যাবে। এগুলো অল্প দামের জিনিস, এগুলো আর ভিডিওর মধ্যে দাম বলে এগুলোর আর জটিলতা তৈরি করছি না।
অবশ্যই। যাই হোক দাদা, পেয়ারার যে কটা ভ্যারাইটি আমরা দেখলাম, তাছাড়া যেটা খেলাম তারও কিছু চারা আছে বলছেন, মোটামুটি এইসব ভ্যারাইটিগুলো অনলাইনে পাঠানো যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে পাঠানো হয়।
তাহলে একটু হ্যাঁ হুম
আমাদের পলিসি হচ্ছে 500 টাকার অর্ডার হলে আমরা কুরিয়ার করতে পারি, কারণ এর একটা প্যাকিংয়ের একটা আলাদা খরচা, এবং আমরা আগে যেরকম কুরিয়ার বয়দের হাতে দিয়ে দিতাম গাছ, এখন যেটা করে থাকি সেটা হচ্ছে গাছটা সরাসরি একটা গাড়ি করে কুরিয়ার অফিসে পাঠিয়ে দেওয়া হয়, যাতে করে বাইকে বাঁধার ফলে যে বক্সের ড্যামেজ হয় সেটা যাতে না হয়।
হুম
আমাদের একেবারে সিকিওর শক্ত বক্সে গাছ পাঠানো হয়, যেরকম গাছ পাঠানো হবে একদম সেরকম কন্ডিশনে পাবে।
একটু ওয়েব গার্ডেনের প্রপার অ্যাড্রেসটা আর কন্ট্যাক্ট নাম্বার।
ওয়েব গার্ডেনে আসার জন্যে রানাঘাট হয়ে আসাটা সবথেকে সহজ। রানাঘাট স্টেশনে নেমে তার রানাঘাট স্টেশনের পেছন দিকে অর্থাৎ উত্তর দিকে IW gate নামে রেলের একটা গেট রয়েছে, যেখানে একটা ম্যাজিক স্ট্যান্ড আছে। সেখান থেকে আপনারা ত্রিনাথতলা ম্যাজিক ধরবেন।
হুম।
ত্রিনাথতলার ম্যাজিক পেলে সরাসরি নার্সারির কাছে চলে আসতে পারবেন। আর যদি ধানতলার ম্যাজিক বা অটো পান, ধানতলা নেমে একটা টোটো নিয়ে শঙ্করপুর বিশ্বাস পাড়াতে সরাসরি নার্সারিতে চলে আসতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8116306330-তে কন্ট্যাক্ট করলে নার্সারির প্রপার যে রুট ম্যাপ সেটা লেখা থাকে সেটাও আপনি পাঠাতে পারবো। এছাড়া গুগল ম্যাপসে নার্সারির লোকেশন পিন করা আছে, গুগল ম্যাপসে Webgarden nursery সার্চ করলে সহজেই আপনারা লোকেশন ফলো করে চলে আসতে পারবেন।
বন্ধুরা, যারা ওয়েব গার্ডেনে আসেননি তাদেরকে বলবো অবশ্যই আসুন, ঘুরে দেখুন। প্রচুর অনেক বড় একটা জায়গা নিয়ে বিভিন্ন ভ্যারাইটি নিয়ে Webgarden কাজ করছে। আর মেনলি Webgarden কিন্তু বিশ্বস্ত হচ্ছে বলা যায় অনলাইন জন্য। কুরিয়ারে আপনারা বাড়ি বসে একদম সেফলি বিভিন্ন ভ্যারাইটির গাছ পেয়ে যাবেন আপনারা। স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর আজকের ভিডিওটা হলো পেয়ারা নিয়ে, কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন ওয়েব গার্ডেনের আরও ভিডিও দেখতে বা অন্যান্য নার্সারি ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.